যদিও এটা ঈদের আগের ব্লগ, বাট এটা হচ্ছে ঈদের পরেই আমি আপলোড করছি, কারণ নিজস্ব কিছু ব্যস্ততার কারণে আমি হচ্ছে এটা আপলোড করতে পারিনি, তাই হচ্ছে এখন আপলোড করছি। আজ হচ্ছে রিফাত আমাকে একটা গিফট করেছে এবং কিভাবে কি সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from S R stories. I hope you all are doing good. আজ কয়েকদিন খুব বৃষ্টি বৃষ্টি, তাই হচ্ছে আমি রাতে বেলা চিকেন খিচুড়ি রান্না করেছিলাম। দেখতে অনেক ইয়াম্মি লাগতেছে না, খেতেও অনেক বেশি ইয়াম্মি হয়েছিল। দেন সকালবেলা আমি আর রিফাত হচ্ছে একটু বাহিরে যাই, আমরা হচ্ছে আজ বাহিরে ব্রেকফাস্ট করব। তখন অলমোস্ট আমার সকাল মানে তো আপনারা জানেনই, ব্রেকফাস্টের টাইম আর লাঞ্চের টাইম দুইটা মিলিয়ে হচ্ছে আমি করি। আমরা যেহেতু আজ উত্তরাতেই রয়েছি, তো আমাদের বাসার কাছাকাছি অষ্টব্যঞ্জন, এখানে হচ্ছে আসলাম। আমি এখানে আগে কখনো আসিনি, ফর the first time এখানে আসলাম। আসার পরে প্রথমে কয়েকটা ছবি তুললাম, ভিডিও করলাম। ও তার আগে অবশ্যই খাবার অর্ডার করেছিলাম, খাবার অর্ডার করার পরে আর কি দেন দেখতে দেখতে আমার খাবার চলে আসে। আমি কি নিয়েছি দেখেছেন, পোলাও, তারপর হচ্ছে ভর্তা, গরুর কালাভুনা। ভর্তার মধ্যে নিয়েছি বেগুন ভর্তা, আলু ভর্তা, শুটকি ভর্তা। এই ভর্তাগুলো আমার পছন্দের। আর রিফাত হচ্ছে কাচ্চি নিয়েছে। একটা মানুষ কতটা ভর্তা লাভার হলে রেস্টুরেন্টে এসেও ভর্তা খায়। ভর্তা ভাজি এগুলা খেতে আমার বেশ ভালোই লাগে। খাওয়া দাওয়া শেষে এখন চলে যাচ্ছি আড়ংয়ে, কারণ আমি হচ্ছে একটা গিফট কিনবো। কি কিনবো কি কিনবো করতে করতে আমি ফাইনালি একটা ডিসাইড করেই ফেলি। যার জন্য গিফট কিনেছি, কি গিফট কিনেছি ওইটা ওই ব্লগেই আপনাদের সঙ্গে দেখাবো, আজ শুধু বলে রাখলাম এই আর কি। তারপর চলে আসলাম বেস্ট বাইতে। এখানে আসলে কিছু না কিছু নিতেই হয়, যেটা নিতে এসেছিলাম ওইটা ছিল না। পরে বাসার কিছু প্রয়োজনীয় জিনিস নিয়েছি, যেমন হারপিক, টিস্যু। ও ঈদও সামনে, যেহেতু ঈদের পরে ব্লগটা আপলোড করতেছি, ঈদের জন্য টুকটাক কিছু শপিং করলাম, যেমন সেমাই, গরু মাংসের মশলা, বাদাম, তেজপাতা, গরম মশলা ইটিসি। তারপর রিফাতের জন্য হচ্ছে পাঞ্জাবি দেখছিলাম এখানে ওখানে। দেখতে দেখতে আমরা পরে রিফাতের পছন্দের আউটলেট থেকে আমরা রিফাতের জন্য পাঞ্জাবি নিয়ে নেই। তারপর চলে আসি গোল্ড শপিং করার জন্য। রিফাত আমাকে এবার ঈদে গোল্ড গিফট করছে, শুনে তো আমি অনেক বেশি খুশি। আমাকে সঙ্গে করে নিয়ে আসছে আমাকে গিফট কিনে দেওয়ার জন্য। এসে আমি একটা চয়েস করেছি এবং আমি এটা নিয়েও ফেললাম। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি খুশি। এটা কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। আর আজকের ভিডিওটি দেখার সময় আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ রয়েছে সেটাও আমাকে জানাতে পারেন। সেদিন সারাদিনে আমরা মার্কেটে ঘোরাঘুরি করি, তারপর হচ্ছে বিকালে আমাদের ক্ষুধা লেগে যায়, তারপর হচ্ছে আমরা জাফরনে চলে আসি। আসার পর আমি আমার চেনটা আবারও খুলে দেখছিলাম যে সবকিছু ঠিক আছে কিনা। আমি অনেক বেশি খুশি, তো এই জন্য বারবার এটা দেখতে ইচ্ছা করছিল। ঈদের দিন এটা পরার জন্য উঠিয়ে রাখলাম, আজ আর এটা পরলাম না, আর আপনাদেরকে পরেও দেখালাম না। তো আমরা হচ্ছে বিকালে নাস্তা বলেন বা সন্ধ্যার নাস্তা যেটাই বলেন ওটাই করতে আসছি। বাই the way আমরা অর্ডার করেছি বাটার নান আর হচ্ছে গ্রিল। আর খাবারের কথা যদি বলি, অনেক বেশি মজা ছিল। কিন্তু একটা কথা বলতে আমি ভুলে গিয়েছি, সকালে যখন আমি অস্ত্র ব্যঞ্জনে ব্রেকফাস্ট করলাম, রিফাত বলল যে ওর বিরিয়ানিটা একদম বাজে ছিল, তবে আমার আলু ভর্তা আর বেগুন ভর্তাটা মজা ছিল, কালা ভুনাটাও বেশ ভালো ছিল। এই রেস্টুরেন্টে এসে ওই রেস্টুরেন্টের খাবারের রিভিউ করতেছি। তারপর হচ্ছে আমরা একটা শর্মা নিয়ে নেই, এটা অবশ্যই জাফরান থেকে নিয়েছি। এটা আমরা আগেই অর্ডার করেছিলাম। এত কিছু খাওয়ার পর আর এটা খাওয়ার কোনো ইচ্ছা ছিল না, বাট খেতে অনেক বেশি মজা ছিল, টু বি ভেরি অনেস্ট। কারোর সাথে আমার পার্সোনালি কোনো শত্রুতা আমি নাই, কারো খাবারের বদনাম করেও আমার লাভ নাই, সুনাম করেও আমার লাভ নাই। কিন্তু আমাকে যারা পছন্দ করে, আমার যারা ভিউয়ার্স আছে, যারা আমার রেগুলার ভিডিও দেখে, আমি চাই তারা যেন সবসময় আমার মাধ্যমে সঠিক নিউজটা একটু হলেও জানতে পারে, একটু হলেও উপকৃত হয় আমার ভিডিও দেখে, এই জন্যই বলা আর কি। ঈদ যেহেতু সামনে চলেই আসছে, এই জন্য আর কি আমরা আজ আসলে ব্যাক করছি। বাসায় যাওয়ার পর একটু রেস্ট নিয়ে আমি আবার ওই ড্রেসেই রিফাতের সঙ্গে চলে আসলাম। আর আসার পর রাস্তায় এত জ্যাম, সবগুলা গরু দেখতে পাচ্ছিলাম, গরুর হাটের মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম, দিয়াবাড়ি হাট আর কি। তো এভাবে করতে করতে বাসায় চলে গেলাম। ভেরি সুন আমি অনেক ভালো ভালো ব্লগ আপলোড দিব, সবাই আমার পেজে ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thanks for watching, bye bye.